Black carp.
এই রে, এই এই সেই সাইজের, এই টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে। এই আমাদের শিকারি বাঁধিয়েছে একটা ব্যাপক সাইজের।
এই যে আজকের মাছ
এই তো এই শিকারি বাঁধিয়েছে একটা, আবারও বেঁধেছে।
আবার হিট, আবারও হিট।
গুড মর্নিং সবাইকে। আজ আমরা আবার বেরিয়ে পড়েছি মাছ ধরতে। আজ আমরা আমাদের নিজেদের পুকুরেই যাচ্ছি মাছ ধরতে। তবে অন্য সব দিনের মতো আজ আর ছোট মাছ ধরবো না, আজ বড় বড় মাছ ধরবো হুইলে। দেখি মাছ পাই কিনা, আর সব কিছুই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আমাদের শিকারি, আর আজকে একজন বড় শিকারীকে নিয়ে আসছি। এই শিকারি আবার কোথাও গেলে মাছ মিস করে না, নিয়েই আসে। এটা হলো আমাদের সেই পুকুর পাড়ে যাওয়ার রাস্তা। এই রাস্তা আসলেই মনটা আনন্দে ভরে যায়, কত সুন্দর লাগে, চারিদিক সবুজ। আর এখানেও মাছ হয়, এখান থেকেও মাছ ধরা যায়। এখানেও প্রচুর কই মাছ রয়েছে। আমরা এসে পৌঁছে গেছি আমাদের পুকুরের কাছেই। এখানে অবধি আমাদের গাড়ি আসে, তারপরে আমাদের হেঁটে যেতে হয়। এখান থেকে এক মিনিট মতো লাগে আমাদের হেঁটে যেতে। আজ আমরা বড় মাছ ধরবো।
সাফারি জঙ্গল।
এদিকে আছে লেবু বাগান, এখান থেকে আমরা খাওয়ার সময় লেবু নিয়ে নিই যখন আমরা পিকনিক করি।
নিচে হচ্ছে কিং কোবরা বাগান,
আর এই সাইডে বাঁশ বাগান।
পরে ধান ক্ষেত,
এই আমরা এসে পৌঁছে গেছি আমাদের পুকুর পাড়ে। আজকে আর আমরা কোনো পিকনিক করবো না, আজকে আমরা মাছ ধরবো এই পুকুর পাড়ে।
হুইলে মাছ ধরা আছে, মৎস্য শিকারি নামতে হবে না,
আর এই আমাদের শিকারি, দুজন শিকারি আছে, দেখি কে বড় মাছটা ধরে। শিকারীরা ছিপ রেডি করা শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের সব সরঞ্জাম মাছ ধরার, ব্যাগ ভর্তি সরঞ্জাম নিয়ে এসেছে আজকে। আজকে আমাদের বড় মাছ ধরতেই হবে। তবে আজ পিকনিক না করলেও কি আমাদের হেলথ ডিপার্টমেন্ট সবসময় আমাদের সঙ্গে যাবে। আমরা হেলথের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না। এই যে আমাদের হেলথ ডিপার্টমেন্ট, বড় মাছ ধরার চার রেডি করা হচ্ছে। তো কি কি দিয়ে রেডি করা হচ্ছে সবই শেয়ার করব। এটা কি দিলা?
ওটা খোল দিয়েছি।
এটা হচ্ছে ছাতু, মিষ্টি চার দিয়ে দিল।
একটা এঁটেল মাটির চাকা নিয়ে আসবে দেখ, নাহলে মাল তোলা হবে না।
আমাদের চার রেডি হয়ে গেছে, এখন টোপ রেডি করতে হবে। এদিকে আর এক শিকারি তার ছিপ রেডি করে নিচ্ছে। আমাদের চার দেওয়া হচ্ছে একদম নিশানা করে ঠিক করে।
হুইলের চার হচ্ছে এখন।
বড় মাছের চার করা হলো। আর একজন ওদিকে চলে যাচ্ছে মাছ ধরবে, তাই দুজন দুই দিকে ধরবে। হাড়ি নিয়ে চলে যাচ্ছে ওদিকে মাছ ধরতে।
এখন চলছে আমাদের টোপ মাখা। আজকে হুইলের টোপ, টোপ হবে হচ্ছে বিস্কুট আর রুটি, সাদা পোলাও আর পোলাও ছাতু।
বিস্কুটটাকে মাখা হয়ে গেছে সুন্দর করে, এর মধ্যে এখন ছাতু দিয়ে দিচ্ছে।
ভুট্টার ছাতু দিয়ে দিল।
দেখো যে টোপ বেশি করবো না বলে বেশি মাখবো না, টোপ তো অল্প লাগবে। এটা হচ্ছে পোলাও ছাতু, ভুট্টার ছাতু চলে গেলো পোলাও ছাতু। লাগবে একটু নারকেলের তেল, নারকেল তেল দেওয়া হলো। এই যে আমাদের চার টোপ মাখা হয়ে গেছে, এখন হুইল রেডি হচ্ছে, এরপরে ছুড়বো। আশা রাখা যায় দশ মিনিটের মধ্যে রেজাল্ট আপনাদের দেখাতে পারবো। একটা চিপ ফেলে দিয়েছি, আর একটা চিপ রেডি করছি। বলছে ডিম ফিম দিয়ে সাদা টোপ করলে খাবে ছোটো মাছে, আর এই ছাতুর টোপ চট করে ছোটো মাছের চান্স পায় না, এ খেলে একটু বড় মাছেই খাবে এরা।
একটা ছিপ অলরেডি ফেলা হয়ে গেছে, আর একটা ছিপ রেডি করা হচ্ছে ফেলানোর জন্য। দেখি আজ বড় মাছ ওঠে কিনা, আশা করা যায় উঠবে।
রেডি, টোপ রেডি, এই যে ছুটছি। আমাদের চার বেশি দূরে না, ওর জন্য বেশি দূরে ফেলবো না। এইখানটায় চার, এইখানটায়।
হয়ে গেছে আমাদের দুটো ছিপ ফেলা, দেখি এবার কখন মাছ খায়। এইদিকে চলছে আমাদের মাছ ধরা, ছিপ ফেলে বসে আছে, দেখ এখন দেখা যাক কখন খায় মাছ। আর এইদিকে চলছে আমাদের হেলথ ডিপার্টমেন্টের স্যালাড রেডি। আজকে আমাদের স্যালাডে রয়েছে শসা, আমড়া, আমলকি, কাঁচা লঙ্কা আর সঙ্গে ধনেপাতা, আর সঙ্গে আছে একটা পাতিলেবু। আমাদের বেঁধে গেছে হুইলে মাছ।
না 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 ভাই।
দেখি মাছটা কিরকম সাইজ।
ভালো সাইজ, ভালো সাইজ।
আমাদের তাহলে আশা বিফল হয়নি, প্রায় চলে আসছে আমাদের মাছ। এখন একটু খেলিয়ে খেলিয়ে আনতে হবে। ল্যান্ডিং নাই, ল্যান্ডিং ছাড়া মাছ তোলা খুব টাফ হয়ে যাবে। ভালো বড় সাইজের মাছ। এই দেখুন কত বড়, এই তো,
না
এই তো।
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ লাগাবো মুখটা।
এই আমরা ল্যান্ডিং নিয়ে আসিনি, তার জন্য আমাদের মাছটা তুলতে খুব অসুবিধা হচ্ছে।
না অভিজ্ঞ শিকারি, মাছটা ধর ভাই, ধর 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 ধর, হাতে বসছি না ফুটে।
এই তো উঠে গেছে আমাদের মাছ। ও কি সাইজ, ব্যাপক সাইজের মাছটা।
Black cup.
এই রে,
ধর, সব তো ফেলা
আমাদের হাত থেকে মাছ ছুটে যাওয়া একটা ইয়ে আছে। এই যে আমাদের মাছের সাইজ, ব্যাপক সাইজ। এই যে আর একবার ছোড়া হলো, বাহ সুন্দর, একদম আমাদের চার করা জায়গায় পড়েছে।
ওই দেখ
দেখি এবার কি মাছ ওঠে।
নর্মালি সেই মাখা।
শিকারি একটু আমাদের স্যালাড টেস্ট করে নিচ্ছে, মাছ ধরে হাঁপিয়ে গেছে। দেখি আর কি কি মাছ ওঠে, সেই অপেক্ষায় আছি।
আবার হিট, আবারও হিট।
আবারও বেঁধেছে, তবে এটা মনে হয় না বেশি বড়,
আমারই বড় না, টেনে দিয়েছে কলটা। রে বাবা, সাইজ সাইজ কোনো বড় না,
বড় না বেশি।
সালা আমেরিকান।
না আমেরিকান।
এই তো উঠেছে, উঠেছে, তবে এটা বেশি বড় না। আমাদের আরো একটা মাছ বেঁধে গেছে, মনে হয় ভালোই বড় সাইজের বেঁধেছে। দেখি কত বড়।
এ শালা
এইটা অনেক বড় সাইজের বেঁধেছে,
এ বিগ মাল, এ উড়া কি কইরা
এটা তুলতে গেলে ল্যান্ডিং লাগবে।
এটা তুই যাই ধরতে পারবি না,
আমি নামবো, আমি নামবো।
ও এটা অনেক অনেক বড় সাইজ, এটা অনেক বড়। আমাদের শিকারী মিস্ত্রি মিস্টার উত্তম মিস্ত্রি, তার বেঁধে গেছে বড় এক সাইজের মাছ।
কচ করে ধরবি, নিচ দিয়ে ধরবি। দাঁড়া
এই এই সেই সাইজের, এই টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে। এই এটা প্রায় সাড়ে তিন চার কিলো ওয়েট হবে।
চলে যাও না বেটা, তাহলে তো আরো পারবা।
দাঁড়া নে। হ্যাঁ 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 নে, আরেকটু নিচে দাঁড়া, আরেকটু নিচের দিকে দাঁড়া, যাতে স্লিপ না হয়। হ্যাঁ
এই তো উঠে গেছে আমাদের, সেই সাইজের মাছ উঠেছে আমাদের। এই যে আমাদের শিকারি বাঁধিয়েছে একটা ব্যাপক সাইজের, খুব খুশি হয়ে গেছে।
এই যে আজকের মাছ
এটা কি কি মাছ?
চার কেজি, চার কেজি, চার কেজি।
প্রায় চার কেজি ওয়েট হবে, গ্লাস কাপ।
এটা গ্লাস কাপ, গ্লাস কাপ। এটা আজকে সব বড় মাছ শিকার করবো, বড় বড় শিকার করবো আজকে। আজকে প্রিপারেশন ছিলই তো বড় ধরবো।
এতক্ষণ দেখছিলাম ওইদিকে হুইলে মাছ ধরা, আর এখন আসছে এখানে এইদিকে হাত ছিপে মাছ ধরা হচ্ছে। দেখি এদিকে কটা মাছ পেয়েছে। এদিকেও বেঁধেছে দুটো, তবে এদিকে হাত ছিপে তাই ছোট মাছ বেঁধেছে।
দেখা যাচ্ছে না মাছ।
এই তো এই শিকারি বাঁধিয়েছে একটা, আমাদের এই দাদা বাঁধিয়ে ফেলেছে একটা রুইয়ের বাচ্চা। হুইলে আবার একটা বাঁধিয়েছে মাছ। দেখি এবার এটার সাইজ এটা কেমন। এই তো বাঁধিয়েছে এবারের মাছ, তবে এটা খুব একটা বড় সাইজ না, এটা মাঝারি সাইজ। আগের দুটো ছিল অনেক বড়। আমাদের মাছ ধরা হয়ে গেছে, আর আমাদের ছোট মেম্বার পুকুরে স্নান করতে নেমে পড়েছে। আমাদের মাছ ধরা আজ আমরা এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
বেশিক্ষণের খেলা নয় আমাদের, দুই ঘন্টাই চাইছি।